দেখুন, আমরা ৮০-র দশক থেকে বলে আসছি যে বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত হচ্ছে। এই মৌলবাদ, এই র্যাডিক্যালিজম, এটা মানব সভ্যতার একটা ক্যান্সার, একটা ক্ষত, এর থেকে মুক্তি পেতে হবে। যারা মুক্ত মনস্ক মানুষ আছেন, যারা এ ধরনের ধর্মীয় বিভাজনে, আগ্রাসনে বিশ্বাস করে না, জেহাদে বিশ্বাস করে না, কাফের বলে কাউকে সম্বোধন করে না, আজকে তারাও কিন্তু বাংলাদেশে আক্রান্ত হচ্ছে। আর এই ঘটনা বাড়বে। আজকে সারা ইউরোপ এই র্যাডিক্যালাইজেশনের চাপের কাছে অনেক জায়গায় মাথা নত করে ফেলেছে। কানাডা দেখুন, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, সেখানেও পরিস্থিতি খুব একটা ভালো নয়। এই বিশ্বব্যাপী যে মৌলবাদীদের উত্থান, এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে ভারতবর্ষের মানুষ রুখে দাঁড়াবে।